অপূর্ব স্বাদ। এইভাবে না কোনোদিন বানিয়েছেন না খেয়েছেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি একদম ইউনিক। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার আজকের রেসিপি হলো লাউ পাতায় চিংড়ি ভাপা। এই রেসিপিটি অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমি যেভাবে আজকে আপনাদের বানিয়ে দেখাবো আশা করি এই ইউনিক রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখতে যতটাই সুন্দর লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই ইউনিক চিংড়ি ভাপার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একদম কচি কচি আট পিস লাউয়ের পাতা। পাতাগুলো একটু বড় সাইজেরই আছে। দেখুন আমি কিভাবে পাতাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও কিন্তু এইভাবেই কেটে নেবেন। এবার মশলার জন্য আমি কি কি নিয়েছি সেগুলো আপনাদের একটু বলে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় চামচের মতো কালো সর্ষে, তিন চামচের মতো সাদা তিল, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর হাফ চামচের মতো গোটা জিরে। এগুলো আমি শিলনোড়ায় ভালো করে বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি একদম ছোট সাইজের চিংড়ি মাছ আড়াইশো গ্রাম। মাছগুলোকেও কিন্তু খুব ভালোভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ভাপা বানানোর জন্য চিংড়ি মাছটাকে আমি একটু মেখে নেব। তার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য আমি দিয়ে দিলাম একদম ছোট চামচের এক চামচ চিনি। তবে আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আমি কিভাবে বেটেছি আপনারা বুঝতেই পারছেন। যতটা জল কম দিয়ে শুকনো শুকনো করে বাটা যায় সেইভাবেই কিন্তু বেটে নিতে হবে। সাথে আমি দিয়ে দিলাম বড় চামচের তিন চামচের মতো সর্ষের তেল। এবার মাছটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমরা বেশিরভাগ সময় চিংড়ি মাছের ভাপা বানিয়ে থাকি সর্ষে নারকেল দিয়ে।
তবে তিল দিয়ে চিংড়ি মাছের ভাপা আশা করি কোনোদিন বানাননি, তবে একবার এইভাবে বানিয়ে দেখবেন, বিশ্বাস করুন বন্ধুরা, বারবার কিন্তু আপনাদের এইভাবেই বানাতে ইচ্ছা করবে। এখানে আমি একটা সুতো নিয়ে নিয়েছি, সেটা আমি কি করব পরে দেখাচ্ছি। যেহেতু আমি লাউ পাতায় চিংড়িটা ভাপা বানাবো, তাই লাউ পাতাগুলো আমি নিয়ে নিলাম। আমি কিভাবে লাউ পাতা দুটো নিলাম বা সাজালাম সেটা আপনারা আশা করি বুঝতেই পেরেছেন। আপনারাও কিন্তু লাউ পাতাগুলো ঠিক এইভাবেই নিয়ে নেবেন। তারপর মাঝ বরাবর আমি দু চামচের মতো মেখে রাখা চিংড়ি দিয়ে দিলাম। সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো গোটা গোটা কাঁচা পাকা লঙ্কা। আপনারা ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার দেখুন আমি পাতাটাকে কিভাবে মুড়ে নিচ্ছি। ওপর নিচ প্রথমে দুই সাইড মুড়ে নিলাম, তারপর সাইড থেকে আমি দুদিক থেকে মুড়ে দিলাম। এবার যে সুতোটা আমি দেখিয়েছিলাম সেই সুতোটা দিয়ে কিন্তু সুন্দর মতো বেঁধে নেব, যাতে কোনো দিক থেকে পুরটা বেরিয়ে না যায়। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বেঁধে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে চিংড়ি মাছের ভাপা বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে আপনারা কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ইউনিক ভাপা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, একটা আমার বানানো হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একই পদ্ধতিতে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যে সকল পুরানো বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে কিন্তু এই ভাপা রেসিপিটি বানিয়ে দেখাবো। বন্ধুরা, এইভাবে যদি ভাপা না বানিয়ে থাকেন তাহলে কিন্তু একবার হলেও এইভাবে বানাবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম ইউনিক রেসিপি আর দুর্দান্ত স্বাদ হয়। দেখুন বন্ধুরা, আমার কিন্তু দ্বিতীয়টাও বানানো হয়ে গেছে।
এইভাবে আমি সবকটাই বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা মোমোর বাটি। যেহেতু আমার কাছে মোমোর বাটি আছে তাই আমি মোমোর বাটিতেই ভাপানো বসাবো। যদি আপনাদের কাছে এই বাটি থেকে না থাকে তাহলে আপনারা এরকম ছিদ্রযুক্ত যে কোনো বাটির মধ্যে করেই কিন্তু ভাপাটা বানাতে পারেন। পরিমাণ মতো জল দেওয়ার পর যখন ভালোভাবে ফুটে উঠবে তখন ছিদ্রযুক্ত বাটিটা বসিয়ে দিয়ে পুর ভরা লাউ পাতাগুলো ভাপাতে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়েই কিন্তু ভাপাতে হবে। আমি মোটামুটি দশ থেকে বারো মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। এবার দেখুন ঢাকনা খুলে দেখালাম যে কত সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গিয়ে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। দু মিনিটের মতো ঠান্ডা করে নেওয়ার পর আমি এটা অন্য একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি সমস্ত সুতোগুলো কেটে ভাপাটা কেমন হয়েছে সেটাই আপনাদের দেখাবো। তাহলে বন্ধুরা সমস্ত সুতোগুলো আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। সমস্ত সুতোগুলো কেটে এবার আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার খুব সাবধানে আমি আস্তে আস্তে পাতাগুলো খুলে দেখাবো। পাতাগুলো তো সেদ্ধ হয়েইছে, তার সাথে সাথে ভেতরের পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে লাউ পাতায় চিংড়ি ভাপা যদি থাকে বন্ধুরা, জাস্ট জমে যাবে, আর কোনো কিছুরই কিন্তু দরকার হবে না, এতটাই দুর্দান্ত খেতে হয়। বাড়িতে অতিথি এলে যদি আপনারা একবার এইভাবে বানিয়ে খাওয়ান, কথা দিচ্ছি বন্ধুরা, সবাই আপনার প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে। সবশেষে কিন্তু এই ভাপার মধ্যে আমি আরও একটা জিনিস অ্যাড করব। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি কিন্তু এখানে তিনটে ভাপা খুলে ফেলেছি। কতটা সুন্দর দেখতে লাগছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একটা চিংড়ি মাছ আপনাদের দেখাবো যে কত সুন্দরভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার ভাপাগুলোর ওপর থেকে আমি অল্প অল্প করে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার জন্য ভাপার স্বাদটা কিন্তু আরও অনেকটা পরিমাণ বেড়ে যাবে। তাহলে বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।